Assalamu alaikum, my dear lovely audience and students. I hope you all are doing very fantastic by the mercy of Almighty Allah. In front of you today, this is Alomgir Kabir, writer, Daily One Hour English. You can see uh, this is uh, my book, Daily One Hour English. তো আজকে আমি এসেছি ময়মনসিংহে। আমার কিছু শিক্ষার্থীদের সঙ্গে কথা হয়। আমি কিছুদিন আগে ময়মনসিংহ হেল্পলাইনে একটা পোস্ট করেছিলাম যে আমি কিছু বই উপহার দিতে চাই যারা স্বপ্নচারী শিক্ষার্থী আছেন, যারা বাবা মার লালিত স্বপ্নটাকে পূরণ করতে চান। আমি সেই স্বপ্নচারীদের সঙ্গে দেখা করতে আসছি ময়মনসিংহ আজকে বই মেলায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তাদের হাতে আমি বই দিয়েছি, আমার লেখা Daily One Hour English text book grammar analysis. তো বইটি পেয়ে আসলে তাদের যে অনুভূতি, আমরা তাদের একটু অনুভূতি শুনবো এক পাশ থেকে। তো তোমরা একটু তোমাদের অনুভূতি জানাও, বইটা পেয়ে তোমাদের কেমন লাগছে, আর এখানে আমরা সবাই একত্রে সাক্ষাৎ করতেছি, এই বিষয়টা তোমাদের কাছে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাকুন ইসলাম কনক। আমি Cantonment Public School and College ময়মনসিংহে বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত আছি। প্রথমত ভাইয়া ময়মনসিংহ স্টুডেন্ট হেল্পলাইন গ্রুপে একটি পোস্ট করেন। পোস্টটি দেখে আমি ভাইকে নক দেই। নক দেওয়ার পর ভাইয়া আমাদেরকে দেখা করতে বলেন। দেখা করার পর উনি আমাদেরকে একটা বইয়ের সাথে পরিচয় করে দেন। বইটির নাম হলো ডেইলি ওয়ান আওয়ার ইংলিশ। বইটি আমি নেওয়ার পর সাথে সাথে খুলে দেখি। দেখার পর দেখলাম যে মূলত সবচেয়ে বেশি ভালো লাগছে বিষয়টি হলো বোর্ড বই অ্যানালাইসিস করে উনি যেমন প্রতিটা লাইনের ব্যাখ্যা স্বরূপ বিভিন্ন বাংলায় লিখেছেন। তারপরে মানে মূলত মধ্যম সাইজের ছাত্র যারা, মানে মধ্যম মধ্যম টাইপের ছাত্র, তাদের জন্য এই বইটি আর আর কি খুবই সহজভাবে বোঝানো হয়েছে। সিনোনিম অ্যান্টোনিম খুব সহজভাবে দেওয়া হয়েছে। সবথেকে বেশি ভালো লাগছে বোর্ড বই অ্যানালাইসিস করে। আর ভাইয়ের সাথে দেখা করেও আমার খুব ভালো লাগলো। ভাইয়া অনেক ফ্রেন্ডলি মানুষ। দোয়া করবেন ভাইয়া যাতে অনেক এগিয়ে যেতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে বাবা মার স্বপ্ন পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ অবশ্যই পারবে। হ্যাঁ, কি কিছু বলো?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ সৌরভ হোসেন। আমি সোলাপুরি ডিগ্রি কলেজের ফার্স্ট ইয়ার একজন স্টুডেন্ট। প্রথম আমি যখন ফেসবুক স্ক্রল করি তখন ময়মনসিংহ স্টুডেন্ট হেল্পলাইনে হেল্পলাইনে ভাইয়ের বইটা দেখি, daily hour one hour English বইটা খুব দেখে অনেক ভালো লাগে। তখন অনেক কমেন্ট দেখি ভাই সম্ভবত ময়মনসিংহ বইমেলা আসে, ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। ঠিক আছে, ভাই বই বইটি আমাদের পড়াশোনা মানে বুট বইয়ের সাথে অনেক মিল রয়েছে। আমরা খুলে দেখে মানে ভালোই লাগলো এটা আমাদের পড়াশোনা ও জীবন সহজ করার জন্য ভাই যে বইটি লেগেছে, ইনশাআল্লাহ মনে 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 করি এই বইটি ভালোই। আপনার যদি কারো ইংলিশ ইংলিশে ট্রাই করতে চান, ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ ভাইকে আমাদের সুন্দর বইটি উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ ভাই। কিছু বলো? ওকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আর এই সাথে একটা অ্যানাউন্সমেন্ট, আগামী মাস থেকে, আগামী মাসের এক তারিখ থেকে আমি স্পেশালি ময়মনসিংহ একটা ব্যাচ চালু করতেছি আমার বইয়ের নামে, daily one hour English text book grammar analysis. সেখানে আমার ব্যাচে থাকবে গ্রামার, ফার্স্ট পেপার অ্যানালাইসিস এবং সেই সঙ্গে থাকবে স্পোকেন ইংলিশ। আমরা জানি যে ইন্টারমিডিয়েটের শুরু থেকেই আমাদের যে সিলেবাসটা আমরা অনেকে বুঝি না, আমাদের এই সিলেবাসে কি অ্যাড করা আছে। সাধারণত এই সিলেবাসে কিন্তু স্পোকেন বেসড যে সিলেবাস এটা আমাদের দেওয়া হয়েছে, কিন্তু আসলে আমরা শিক্ষকরা এইভাবে পড়ি না এবং শিক্ষার্থীদের মাঝে আমাদের যে পড়ানোর পদ্ধতি এটা আমরা অ্যাপ্লাই করি না। ইনশাল্লাহ আমি শুরু করব আগামী এক তারিখ থেকে ময়মনসিংহ। দেখা হবে আপনাদের সঙ্গে ডেইলি ওয়ান আওয়ার ইংলিশ প্রাইভেটে। থাকছেন তো আমাদের সঙ্গে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।